আল্লাহ নবী বহু উম্মতকে নিজের পিঠ ছড়াইয়া দেখাবে আমার উম্মত আমার পিঠটা দেখো তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি এই পরিমাণ পাথরের আঘাত সইলাম আমি রক্তে দেহ ভাসায় ফেললাম খুদার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধলাম উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়েছিলাম আমার ঘরে তিন মাস চুলায় আগুন জলে নাই তিন মাস নবীর ঘরের চুলায় আগুন জলে নাই আম্মাজান আয়সা কসম করে বলছে যে আমাদের কোনো বিবির ঘরে তিন মাস চুলায় আগুন জলে নাই আমরা শুধু খেজুর আর পানি দিয়ে জিন্দিগি কাটাইছি তো নবী বলবে হাদিস কোরআন তফসিরে আছে বন্ধু আল্লাহ তালা বলছে বন্ধু নবীকে আল্লাহ বলছে কোরআন শরীফে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ বলছে বন্ধু আপনার সামনে আমি আপনার উন্মতের আমল নামা দেখাবো আপনার সামনে খুলমু আপনারে দেখাবো আপনার উম্মতের আমল নামা এই নবী তখন আমল নামা দেখা যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজ নাই সেজদা নাই তিরিশ বছর মিথ্যা বললা তিরিশ বছর সুদ খাইলা পঞ্চাশ বছর ধরে বিড়ি সিগারেট ষাট বছর সত্তর বছর এই নাফরমানির উপরে কথায় কথায় গালি অবৈধ উপার্জন হারাম সুদ ঘুষ মদ জুয়া চুরি ডাকাতি বে হায়া বে পর্দা জিনা বেবিচার অসভ্যতা নোব্রামি আল্লাহর কসম নবী বলবে উম্মত এটা কি দেখাইলি উম্মত আমার প্রত্যেকটা ছেলে মুসলমান এই দেখেন চাচারা বাবারা যে কয়জন আছেন কি পরিমাণ সন্তান আপনাদের আল্লাহর কথা শুনবার জন্য আসছে কিন্তু আল্লাহরের সাক্ষী রাইখা বলেন তোমরা আমার কথায় কষ্ট নিও না দোস্ত আমার চেহারা দেখলে তো বুঝাই যায় তোমরা অনেকেই অধিকাংশই মা নামাজ পড়ো নাই প্রিয় বন্ধু আমার কেন পড়লাম না হায় জিন্দগি এভাবে নষ্ট করে দেওয়ার কি অর্থ আছে চেহারা দেখলেই তো বোঝা যায় দিনের পর দিন নামাজ পড়ো না ফজরের নামাজ খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়লো না কোনো দিন উঠল না হায় মুসলমানের সন্তান এত বড় জানোয়ার আর কেমন বলেন চাচা মুসলমানের বাচ্চা ওই এভাবে কেমনি ভুল কোন মা তারে দুধ খাওয়াইল কোন বাফ ওই এভাবে আল্লাহকে ভুলে গেল কেন তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন মনে পড়বে না আল্লাহর কথা কোনো দিন পড়বে না আল্লাহ আলাহ কোরআন শরীফে আছে আমি আল্লাহর ভয়ে আমার স্মরণে আমার জিকিরের জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজো কি হয়নি বান্দা আলম ইয়নি তিনশো পঁয়ষট্টি দিন পরেও যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে আর কোনো দিন আমাকে সেজদা দিবানা আর কোনো দিন সেজদা দিবা না সবই আইয়ে হাদি সিম্বা আদা হু ইউমিনুন কোরআন শরীফে আছে আল্লাহ বলেন সবই আইয়ে হাদি সিম্বা আদা হু এরে ভাই এর চাইতে আশ্চর্য কথা মালিকের আর কিছু হইতে পারে না আল্লাহ তাআলা বলেন সবই আইয়ে হাদিস এই বান্দা বিশ্বাস করো 23 বছরে আমি 30 পারা কোরআন নাযিল করলাম 30 পারা কোরআন নাযিল করলাম আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো আমি এই কোরআনের মাধ্যমে বললাম এত বড় দামি কথা আমার সবচেয়ে শ্রেষ্ঠ কথা এতবার বললাম এতবার বললাম আল্লাহ বলে এই শ্রেষ্ঠ দামি কথা আমি আল্লাহর আশি বারের চাইতে বেশি আমি বললাম নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো আল্লাহ হাসরের ময়দানে দোষ ছেলেরা আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে আর কিভাবে তুই আমার কথা মানতি বান্দা হাদিস জানো না ভাই আমার আমি এক ফেরিওয়ালা যে এক অস্থিরতা লালন করি তারও প্রতি আল্লাহর কসম আমার কোনো বিদ্বেষ নাই এই গ্রামে আমি বারবার আসছি আমি এগারো বছর যখন সোনা ছিলাম আমাদের জনাব আলহাজ কারি ওমর ফারুক সাহেব হুজুর আল্লাহ তার কবরকে নূরে নূর এ ভর করে দেন আমি তো ওনার মসজিদে অনেকবার আসছি সেই যখন ফখরুদ্দিন সরকারের আমলে ওই যে ভোটার আইডি কার্ড হয় এনআইডি কার্ড নতুন বানায় যখন আইডি কার্ড তখন এই পুরা রোয়া চালার জিম্মাদার সুপারভাইজার আমি ছিলাম আমার দায়িত্বে সমস্ত ছবি উঠাইছে এই যেগুলো ওই যে আপনাদের প্রাইমারি স্কুলে সারা দিন আমি থাকতাম সকালে আসতাম সন্ধ্যায় যাইতাম আমি ছিলাম এই পুরা রোয়া চালার রোয়াচালার সমস্ত এই একজন কর্নেল নাকি যেন ছিল উনি ওনার আব্বা বয়স্ক হ্যাঁ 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 ওনার আব্বা ছিল তখন জীবিত বুড়া মানুষ ওনার ছবি উঠাইতে গিয়া যে কি কষ্ট হইছে উনি বয়স্ক মানুষ আমার মনে আছে কত আসছি আমি এখানে কত আসছি বারবার আসছি আপনাদের এখানে প্রিয় ভাই আমার বন্ধু আমার সময়ের কারণে হয়তো আসতে পারি না কিন্তু এই কথাটা আল্লাহ তালা বলছেন বান্দা আমি আর কতবার বলিলে সবই আই হাদিস আর কোন কিতাব নাজিল করিলে এই জন্য এই দুইটা কথা আমার মনে রেখেন এই একটা কথা বলে এইটা যে হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা এখানেই জিগাইছে কোরআনে যে বান্দা আমি আর কেমনে বললে আর কোন কথা বললে আর কতবার বললে ইত্যাকুল্লহ ইত্যাকুল্ল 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 ইত্যাকুল্লহ কোরানে বারবার আছে বারবার আছে কিনা বল ওই আমার ছাত্র তো অনেক প্রিয় ছাত্র মওলানা তৌফিক ওদের বাড়িতে আমি কত গেছি অনেক মহব্বতের ছাত্র ছিল সে আমার এই জন্য না কইতে লাগছে যে এমনি শুধু গেছে আমি বুঝছি এইতেই শেষ করলে যে তাই হুজুরের প্রশংসা করতে গিয়ে দেশে উড়ে আল্লাহ বলেনা আমানু কোরআন শরীফ আল্লাহ বারবার ডাক দিছে আমাদেরকে হে ইমানদারগন হে গণ হে ইমানদারগন প্রিয় ভাই শোনেন বাবা উনানব্বই বার আট নয় উননব্বই পুরা কোরআন করিমের মধ্যে মোট উনানব্বই বার আল্লাহ আমাদেরকে ডেকেছেন হে ইমানদার গন হে ইমানদার গন নামাজ পড়তি বল ভাই আমার বন্ধু আমার এ কোন চেহারা বানাইলা কার মতো সাজলা এই চুল কার মতো এই জামা কার মতো এই প্যান্ট কার মতো সারাদিন মোবাইলের এই অসভ্যতা অস্থিরতা বেহায়াপনা নোংরামি সারা রাত উলঙ্গ ছবি দেখা জেনা ব্যবিচারের দৃশ্য দেখা আমার প্রিয় ভাই এভাবে ভুলে গেলাম আল্লাহকে এভাবে ভুলে গেলাম হুম আর একটা কথা হলো রসুল্লাহ সাল্লাহ আলী ওয়া প্রিয় নবী সাল্লাম হাসরের ময়দানে উম্মতকে ডাক দিয়ে বলবে উম্মত তুমি জানো না উম্মত আমি তেইশটা বছর একটানা না কাঁদছি তোর জন্য এই পরিমাণ আমি আম্মাজান আয়েশা নবীজির স্ত্রী বলছে এশার নামাজের পরে নবী দাঁড়াইছে ফজরের নামাজের আগ পর্যন্ত এক দাঁড়ান হতে আম্মাজান আয়েশা বলে আল্লাহর কসম দুনিয়াবাসী আমি নিজ চোখে দেখছি আমার স্বামী আমার ঘরে আল্লাহর রসুল ফজরের আজানের আগ পর্যন্ত এক দাঁড়ানোতে উন্মতের জন্য শুধু কাঁপছে আর দোয়া করছে এত হাদিস হজরতে আয় সারাদি তালা আনহা বলেন চক্ষু মুবারক ফুলে গেছে দাড়ি মুবারক ভিজে গেছে বুকের পশম ভিজে গেছে হাদিসের সরাসরি শব্দ ওয়াকাত দুইটা পাও ফুলে ফুলে গেছে একটা আয়া শুধু আল্লাহর কাছে উন্মতের জন্য দোয়া করছে সারা রাত এক দাঁড়ান রুকুও দেয় নাই সে যে দাও দেয় এ এক দাঁড়ান কি বলছে ইং তো আজিব হুমফা ইন ও ইন তা ফিরিলা হুমফা ইন্নাকা আন আজিজুল হাকিম এই এই কথাইটা আল্লাহর কাছে বারবার বারবার বার বার এই কথাইটাই বলছে কী অর্থ কি অর্থ বলছে আল্লাহ মাও এই আমার উন্মত্ তো আপনার বান্দা আমার উম্মতের অপরাধের কারণে পাপের কারণে আপনি যদি তাদেরকে শাস্তি দেন আজাব দেন ইংতো আজি বহুম আপনি যদি তাদেরকে আজাব দেন আপনি দিতে পারবেন কারণ এরা তো আপনার বান্দা আপনি বানিয়েছেন তো আপনি যাকে বানাইছেন আপনি তো তাকে ইচ্ছে করলে শাস্তি দিতে পারবেন আপনারে বাধা দিবে কে কিন্তু ইং তকফির ও নবী চোখের পানি ফেলতে ফেলতে বললেন কিন্তু মাওলা আপনি তো আমারে খুব ভালোবাসেন আপনি তোমার অনেক আদর করেন আমি আপনার হাবিব আমি আপনার মাহবুব আপনি আমার জন্য নাকি সব বানাইছেন আমার দিকে চাইয়া যদি আমার করে দেন তাইলে বলেন বন্ধু বলেন মাওলা আপনারে বাধা দিবে কে আপনি তো সেই ক্ষমতাটাও রাখেন আজাব দিলেও আপনারে বাধা দিবার কেউ নাই মাফ করে দিলেও আপনাকে বাধা দেওয়ার কেউ নাই দেন মাফি করে দেন আমার উন্মত এইভাবে কাঁদছেন তেইশ বছর কাঁদছেন তেইশ বছর কাঁদছেন